এমন একটা কিতাব ভাই যার মধ্যে কোনো ভুল নাই, ভুলের লেশ মাত্র নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। This is the book, the most authentic book in the world. There is no misgiving, there is no doubt in it, and guidance for those who are the muttaqin. এটা মুত্তাকিদের জন্য পথ নির্দেশনা। মনে রাখবেন, আপনি কত সুন্দর হয়েছেন, কত পাওয়ারফুল হয়েছেন, কত বংশীয় হয়েছেন, কত লম্বা হয়েছেন, it doesn't make any sense. এটা আল্লাহর কাছে কোনো মেক সেন্স করে না। আল্লাহর কাছে মেক সেন্স হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। একটা মানুষ মুত্তাকি কিনা, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি মুত্তাকি কিনা, আল্লাহকে ভয় পাচ্ছেন কিনা, আল্লাহ সচেতন কিনা, Allah is always watching me, আপনি চিন্তা করছেন কিনা। আপনি যা করছেন আল্লাহ প্রত্যেকটা মুহূর্তে আপনাকে দেখছেন। Allah is watching us, Allah is observing us. ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আপনি কত বড় মুত্তাকি, এটার ভিত্তিতে আল্লাহর কাছে আপনি সম্মানিত হবেন। আপনার চেহারা দিয়ে নয়, বংশ দিয়ে নয়, এমন কোন বিষয় নাই ভাই, এমন কোন বিষয় নাই যে এই কোরআনে আলোকপাত করা হয় নাই। মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, এমন কোন বিষয় নাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনে লিপিবদ্ধ করেননি। আপনি কি জানতে চান? Cosmology, astrology, astronomy, physics, chemistry, zoology, geology, physics, chemistry, space science, medical science, aeronautics, aeronautical engineering আছে না, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার, তাই তো? আপনি যা জানতে চান প্রত্যেকটা বিষয় কোরআনে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে লিপিবদ্ধ করা হয়েছে। The heart of Holy Quran, কোরআনের হার্ট বলা হয় কোন সূরাকে বলেন তো দেখি, একটু কথা বলতে হবে। কোরআনের হার্ট বলা হয় সূরা ইয়াসিনকে। এই সূরা ইয়াসিনে সায়েন্সের নিগূঢ় তথ্য এবং তত্ত্ব, থিওরি এন্ড ইনফরমেশন লিপিবদ্ধ করা আছে। আপনি কি চান? মৌমাছি থেকে হাতি, জিন থেকে মানুষ, লোহা থেকে ডাইনিং টেবিল, সুসজ্জিত ডাইনিং টেবিলের নামে সূরা লিপিবদ্ধ করা আছে, ঠিক কিনা? আপনি যা চান। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শাআন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। In every moment time has its own quality. সময়ের প্রত্যেকটা পরে পরে আল্লাহর মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান। আকাশের নীলিমায়, সাগরের গভীরে, মাটির পরতে, বালুর রেণুতে, পাতার মর্মর শব্দে, পাখির কিচির মিচির শব্দে, চকিত চমকিত মানুষের চাহুনির মাঝেও স্রষ্টার মহিমা নতুন নতুন রূপে দীপ্যমান। Which favors of your Lord will you deny? স্রষ্টার কোন নিয়ামতকে আপনি অস্বীকার করবেন? কোন নিয়ামতকে অস্বীকার করার আপনার সুযোগ নেই। অনেক স্কলাররা এক্সাম্পল দিয়ে থাকেন, পবিত্র কোরআনটা শুরু হয়েছে বিসমিল্লাহ দিয়ে, বিসমিল্লাহর বা, শেষ হয়েছে সূরা নাসের সিন দিয়ে। তার মানে বিসমিল্লাহর বা, সিনের নাসের সিন, কি হলো? বাস। বাস মানে ইনাফ, ইনাফ মানে যথেষ্ট। আপনাদেরকে আরেকটা এক্সাম্পল দেই, আপনারা একটু মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। আমার পরেই আল্লাহ চাহে তো শায়েখ আহমদুল্লাহ সাহেব আসবেন, তিনি খুব সুন্দর করে কথা বলবেন। তিনি এমনিতেও খুব সুললিত কণ্ঠে কথা বলেন, চমৎকার করে তিনি প্রশ্নের উত্তর দেবেন। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো আরেকটা এক্সাম্পল আপনাদেরকে সহজ করে দিই। সূরা ফাতিহার পর প্রথম সূরা কোনটি? একটু জোরে বলতে হবে, কোনটি? সূরা বাকারা। বাকারা শব্দের অর্থ কি? গাবি মানে গরু, তাই না? আর সর্বশেষ সর্বশেষ সূরা কোনটি? নাস। নাস মানে কি? মানুষ। অর্থাৎ আপনার বর্তমান পরিচয় যাই হোক না কেন, আপনি আদতে মানুষের মতো হলেও আপনার পরিচয় যাই হোক না কেন, আমার পরিচয় যাই হোক না কেন, আপনি যখন বাকারা দিয়ে শুরু করবেন, পড়তে পড়তে একেবারে নাস মানুষ হয়ে বের হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাই মনে রাখবেন, কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ। কোরআনের জ্ঞান কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, কোরআনের জ্ঞান অর্জন ফরজ। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ধীরে ধীরে স্পষ্ট করে শুদ্ধ উচ্চারণে কোরআন পড়া হচ্ছে ফরজ। একটা আয়াতের, কেউ যদি একটা আয়াতের ব্যাখ্যা শিখে, একটা আয়াতের জ্ঞান শিখে, এক হাজার রাকাত নফল নামাজের চেয়েও উত্তম। একজন জ্ঞানী আর একজন বিশ্বাসী জ্ঞানী, একজন জ্ঞানী আর একজন বিশ্বাসী জ্ঞানীর মধ্যে পার্থক্য সাতশো স্তরের। এক স্তর থেকে আরেক স্তরের পার্থক্য পাঁচশো বছরের। কিন্তু it's a matter of regret that most of the students from general background, they are not quite capable to recite the Holy Quran properly. বেশিরভাগ সাধারণ জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছাত্ররা, তারা কোরআনটাকে ভালো করে পড়তে পারে না। একটা প্যারালাইজ জাতি আমরা উপহার দিচ্ছি। জেনারেল ব্যাকগ্রাউন্ডের যে সমস্ত ছেলেরা আছে তারা কোরআন পড়তে পারেন না, বাবা বাবা মারা পড়তে পারেন না। মনে রাখবেন, একটা সন্তান class one two three four ফাইভে পড়ে সে সেন্টেন্স মেকিং করতে পারে, ওয়ার্ড মিনিং করতে পারে, ইংরেজিতে থরলি কথা বলতে পারে, ভিন্ন ভাষায় ভিন্ন ভাষায় সে কথা বলতে পারে, ম্যাথামেটিক্স সে করতে পারে, কিন্তু সে কোরআন পড়তে পারে না। আলিফ বা তা সা এগুলো সে পড়তে পারে না, এগুলো সে পড়তে পারে না। আপনি অন্যান্য ভাষায় এক্সপার্ট হন, আপনি অন্যান্য ভাষায় শিখেন, এটা একটা কৌশল, এটা আপনার ডিমান্ড, আপনাকে শিখতে হবে, জানতে হবে। কিন্তু মনে রাখতে হবে কোরআনটা হচ্ছে ফরজ, এটা হচ্ছে ফান্ডামেন্টাল জ্ঞান। কোরআন হচ্ছে একক, এক কোরআন হচ্ছে একক, বাকি সমস্ত জ্ঞান হচ্ছে শূন্য।
এই এক যখন থাকে, এই একের ডান পাশে যত শূন্য বসাবেন তখন শূন্যের দাম হবে, এটাকে ইভ্যালুয়েট করা হবে। আর যদি একই না থাকে, আপনি লক্ষ লক্ষ কোটি কোটি শূন্য যদি দেন, এই শূন্যের কোনো দাম হবে? কোনো দাম হবে না। অতএব কোরআনটা হচ্ছে একক, কোরআনটা হচ্ছে এক। এই কোরআনের জ্ঞান হচ্ছে ফরজ, এই কোরআনের জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। সম্মানিত মহতরাম, প্রিয় চট্টলাবাসীর, বীর চট্টলার সাতকানিয়াবাসী, Islam is the complete code of life. ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হলেও পরকালকের পরলোকের আলোকে, পরকালের আলোকে এই পৃথিবীটা সাজানোর কথা থাকলেও most of the educational institution in Bangladesh, they are not conscious regarding teaching Holy Quran properly. বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান তারা কোরআন হাদিস প্রপারলি শিক্ষা দেয় না। আমার সাথে আপনারা সমস্বরে বলেন, আপনারা আমার সাথে সমস্বরে বলেন, বাংলাদেশের সাধারণ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কি কোরআন চর্চা হয়, হাদিস চর্চা হয়, নীতি নৈতিকতা শেখানো হয়, জবাবদিহিতা শেখানো হয়? মনে রাখবেন, যে সমস্ত প্রতিষ্ঠানে কোরআন শেখানো হয় না, হাদিস চর্চা হয় না, জবাবদিহিতা শেখানো হয় না, নীতি নৈতিকতা শেখানো হয় না, বুয়েটের মতো প্রতিষ্ঠানে আপনার হত্যার বিচার হয় না, আপনার মতো ভালো মানুষের মতো মানুষকে হত্যা করতে হয়, ওই প্রতিষ্ঠানে আর যাই হোক অন্তত সোনার ছেলে জন্মাতে পারে না, পারে না, পারে না। সম্মানিত মহতরাম, মনে রাখবেন, এখানে আপনারা যারা আছেন প্রত্যেকে দায়িত্বশীল। কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সমাজের প্রত্যেকটা লোক দায়িত্বশীল। এ দায়িত্ব সম্পর্কে কাল হাসরের দিন জিজ্ঞেস করা হবে, একটা মানুষও পার পাবেন না। আপনি ছেলে সন্তানকে শিক্ষা দিয়েছেন কিনা, নিজে কোরআন পড়েছেন কিনা, আমাকে বলেন। একটু পর আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধাভাজন শায়খ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তিনি এখানে আসবেন। তিনি কোরআন পারেন, তিনি কোরআন পারেন। তাকে কবরে তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন পারলে আরেকটা সম্পর্ক প্রশ্ন করবে। এখন আপনারা কোরআন পড়েন নাই, আপনাদেরকে ভালোবেসে কি একটা প্রশ্ন করবে অথবা তিনটা প্রশ্ন কম করবে? বিষয়টা কি এরকম ভাই? বিষয়টা এরকম। কথা বলতে হবে। দুনিয়ার সবার সাথে সম্পর্ক স্থাপন করতে পারলেন, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন নাই, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করতে পারেন নাই। ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, তার সাথে কথা বলার জন্য দৈনিক লক্ষ লক্ষ মানুষ ফোন করে, মেসেজ দেয়, ফোন নাম্বার চায়। একটা ভালো শায়েখ। তারপরে ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, তিনি আসবেন, কথা বলবেন, চমৎকার করে তিনি কথা বলেন। তাদের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার নেন, ঈদ গ্রিটিংস করেন, হাদিয়া তোহফা দেন, তাদের প্রতিষ্ঠান থাকলে সেখানে কন্ট্রিবিউশন করার চেষ্টা করেন, বাসায় দাওয়াত দেন। আর যে আল্লাহ আপনাকে এত ভালোবাসেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরুলা, যিনি আপনার জন্য ওয়েট করেন, চব্বিশ ঘন্টা আপনার জন্য ওয়েট করেন, আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। তার সাথে সম্পর্ক স্থাপন করার জন্য আপনারা সচেষ্ট হবেন না, কানেক্টিভিটি বাড়াবেন না।
আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কোরআন পড়াতে পারি না, স্টুডেন্টদেরকে শিক্ষা দিতে পারি না। মনে রাখবেন, যে পরিবারে, যে দেহে, যে প্রতিষ্ঠানে কোরআনের চর্চা হয় না, সে প্রতিষ্ঠান হচ্ছে বিরান ভূমি, ছাড়া ভূমি, সে প্রতিষ্ঠান হচ্ছে কবরের মতো। ক্বালার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতিষ্ঠানে, যে দেহে, যে ঘরে কোরআন চর্চা হয় না, সে ঘরটি হচ্ছে কবরের মতো, বিরান ভূমি। যে বিরান ভূমিতে পোকামাকড় থাকে, যে বিরান ভূমিতে কত ধরনের প্রাণী থাকে, বিষধর সাপ থাকে, ঠিক আপনার দেহটাও মরে যাবে। অতিরিক্ত ঘুমে ঘুমালে, অতিরিক্ত খেলে যেমন আপনার অন্তর মরে যায়, অন্তর নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি যদি আপনি কোরআনের সাথে সম্পর্ক স্থাপন না করতে পারেন, কোরআনকে যদি ভালো না বাসেন, কোরআনের জ্ঞান যদি অর্জন না করেন, তাহলে মনে রাখবেন আপনার এই দেহটাও মরে যাবে, কবরের মতো হয়ে যাবে। বেশিরভাগ এলিট সোসাইটি যারা আছে, এই এলিট সোসাইটিতে সকালবেলায় ফজরের নামাজ হয় না, কোরআন পড়া হয় না। আগে আমরা কোরআনের শব্দ শুনতাম, প্রত্যেক ঘর থেকে কোরআনের শব্দ শুনতাম। গ্রামে এখনো মানুষ মসজিদে গিয়ে নামাজ পড়ে, শহরে যারা সচেতন তারা মসজিদে গিয়ে নামাজ পড়ে, কিন্তু এলিট সোসাইটি যারা, তারা অনেকে ঘুম ভাঙে তাদের দশটা এগারোটায়, কোরআন পড়ে না। ওয়া কুরআন আল ফাজর ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফজরের পর কোরআন পড়ার জন্য। ফজরের পর কোরআন পড়লে ফেরেশতারা সাক্ষী দেয়, কাল হাসরের দিন সাক্ষী দিবে। তাই ভাই, কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করেন, কোরআনটাকে, কোরআনের জ্ঞান অর্জন করেন, কোরআনের জ্ঞান দ্বারা নিজে পরিবর্তন হন, নিজে ডেভেলপ হন, এই সমাজটাকে গঠন করেন, এই দেশটাকে গঠন করেন, দেখবেন আপনি সম্মানিত হবেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাকে কোরআনের জ্ঞান দেওয়া হয়েছে, যাকে কনস্ট্রাকটিভ নলেজ দেওয়া হয়েছে, তিনি সম্মানিত হবেন। আমার প্রিয় ভাইয়েরা, আসলে কোরআনটা কঠিন কিছু নয়, কোরআনটা সহজ। কঠিন হলে কোরআন আমাদের কাছে আসতো না। মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ রাসূলকে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী, আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য এই কোরআন নাজিল করি নাই। এই কোরআনটা আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছেন, আমাদেরকে সম্মানিত করার জন্য দিয়েছেন, দুনিয়া এবং আখিরাতে নাজাতের জন্য এই কোরআন আমাদেরকে দিয়েছেন। আমরা সবাই কোরআন পড়তে কে কে রাজি আছি? অন্তত প্রত্যেক দিন অন্তত একটি আয়াত, পাঁচটি আয়াত হলেও আজ থেকে প্রত্যেক দিন সময় করে আমরা কোরআন পড়বো। কে কে? আমাকে নয়, আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
ভাই, সূরা কমারের চার চারটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একই আয়াত নিয়ে এসেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, I have made the Holy Quran very easy. Is there anyone who can wanna receive information from this Holy Quran? আছো কেউ এখান থেকে উপদেশ গ্রহণ করার মতো? চার চারটি জায়গায় বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সম্মানিত ভাইয়েরা আমার, চট্টলাবাসীর, সাতকানিয়াবাসী, আপনাদেরকে আমি অনুরোধ করব, মনে রাখবেন, যিনি চেষ্টা করেন ভালো পথে আসতে চান, কল্যাণের পথে আসতে চান, কোরআনটাকে শিখতে চান, কোরআনের ছায়া আসতে চান, কোরআনের আলো আলোকিত হতে চান, আল্লাহ আপনাকে সহজ করে দিবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমরা সবাই একসাথে বলি লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, তাকবীর।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বর্তমান প্রচারের পক্ষ থেকে নারে তাকবীর।
সম্মানিত চট্টলাবাসী, সম্মানিত সাতকানিয়াবাসী, মুহতারাম চলে এসেছেন, শায়েখ চলে এসেছেন, আমার অত্যন্ত প্রিয় মানুষ। এত সুন্দর করে কথা বলেন, এত পরিশীলিত শব্দচয়নে কথা বলেন। অনেকে বলে থাকেন শায়েখ কথা যতক্ষণ না মগজে ঢুকবে তখন ততক্ষণ তিনি বুঝিয়ে যান, এত সুন্দর করে কথা বলেন। আমি ওস্তাদকে শুনি, সবসময় কথা শুনি। আসলে জ্ঞান তো প্রত্যেকের কাছ থেকে সংগ্রহ করা যায়। ফেসবুক, ইউটিউব যাদের আলোচনা শুনলে কোনো স্ক্রল করা ছাড়াই, স্ক্রল না করে আলোচনা শুনি, শুনতে হয়, জ্ঞান অর্জন করতে হয়, জ্ঞানের খোরাক পাই, তার মধ্যে শায়েখ is one of them. আসলে ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না, যারা জানে, যারা জ্ঞানী মানুষ, তাদের কাছ থেকে জেনে নাও। সম্মানিত ভাই, আপনারা সবাই কথা শুনবেন। আমি এতক্ষণ যে কথাগুলো বলেছিলাম, আসলে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব অল্প জ্ঞানই দিয়েছেন, তার মধ্যে আবার আমার জ্ঞান অতি অল্প। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আমি যা জেনেছি এই অল্প জ্ঞানের আলোকে যে কথাগুলো বলেছি, প্রত্যেকটা কথা আমার থ্যালামাস, হাইপোথ্যালামাস রিসিভ করেছে। প্রত্যেকটা কথা আমার জন্য আগে আমি বলেছি। আপনাদের শুনতে যদি এতটুকু কষ্ট হয়ে থাকে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে। বিশেষ করে আমার ভাই জাফর ভাই অনেক পরিশ্রম করেছেন, বাংলাদেশের বড় বড় শায়েখদেরকে এখানে একসাথে করেছেন।
তাদের আলোচনায় আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন, আপনারা পরিবর্তন হবেন, আপনারা জ্ঞান অর্জন করবেন। And I think, I believe you all will be able to replicate this learning in your society, in your community, in your daily life. সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।